কি অবস্থা বন্ধুরা? মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের একজন উদীয়মান অলরাউন্ডার, সবাই তাকে জানে এবং চিনে। তিনি নিজেকে বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে নিজেকে প্রমাণ করেই যাচ্ছেন। শতভাগ তিনি দিয়ে দেওয়ার চেষ্টা করছেন বললে ভুল হবে, নিজেকে শতভাগ দিয়ে যাচ্ছেন এবং নিজের পারফরমেন্সটা শতভাগ দেখাই দেখিয়ে যাচ্ছেন, তারপরও তিনি অবহেলিত থেকেই যান। এবারে বিশ্বকাপে তিনি চান্স পাননি। একটা প্লেয়ার দশটি ওভার বল করে আটটি ওভার মেডেন এবং বায়ান্নটি ডট বল, আপনি ভাবতে পারেন? আমার দেখা মতো, আমার জানা মতো, আমি যতক্ষণ পর্যন্ত ক্রিকেট খেলা দেখি, এটা আমার দেখা এখন পর্যন্ত আমি এইরকম বোলিং ক্রিকেট ইতিহাসের সেরা বোলিং আমার দেখা, আমার জানা মতে ক্রিকেট ইতিহাসের সেরা বোলিং। দশ ওভারের মধ্যে আটটি মেডেন, মাত্র বারো রান দিলেন, one point two zero economy, ভাবতে পারেন? তারপরেও তিনি অবহেলিত, এবারে বিশ্বকাপে চান্স পাননি তিনি। এর চেয়ে তো হতাশাজনক আর কি হতে পারে? বাংলাদেশে সবই সম্ভব।